দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের এক হোটেল ব্যবসায়ীর বিরুদ্ধে লাইন হোটেলে মধুচক্র চালানোর অভিযোগ সামনে এলো। যৌন ব্যবসা চালানোর অভিযোগে গ্রেপ্তার হলেন একজন হোটেল মালিক। অভিযুক্তর বয়স বত্রিশের কোঠায়। হোটেল মালিকের নাম জয়ন্ত ওরফে মঙ্গল মণ্ডল, বাড়ি বংশীহারি থানার বদলপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দু মাস আগে ওই যুবক বুনিয়াদপুর রায়গঞ্জগামী রাজ্য সড়কের টোলগেট সংলগ্ন চাঁদমুখ এলাকায় ফাঁকা জায়গায় একটি লাইন হোটেল খোলেন। স্থানীয় সুনীল সরকারের জায়গা ভাড়া ও পার্টনারশিপ হিসেবে। প্রথম থেকে হোটেল ব্যবসার পাশাপাশি ওই হোটেল মালিক মদ সহ বাইরে থেকে যৌনকর্মীদের এনে যৌন ব্যবসা চালাতো ওই যুবক। আশপাশের বেশ কয়েকটি গ্রামের পরিবেশ নষ্ট হওয়ার আশঙ্কায় এলাকাবাসীর বারবার অভিযোগ আসতেই যৌন ব্যবসা প্রশাসনের পক্ষ থেকে বন্ধ করা হয়। কিছুদিন যেতে না যেতে ফের শুরু হয় যৌন ব্যবসা। শনিবার তার শেষ রক্ষা হলো না। এলাকাবাসীর চেষ্টায় শনিবার গ্রেপ্তার হলো ওই হোটেল মালিক। এদিন রাতেই লিখিত অভিযোগ দায়ের করেন এলাকার মানুষ। রবিবার অভিযুক্ত যুবককে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হয়। এলাকাবাসীর অভিযোগ, শনিবার দুপুরে গ্রামবাসীরা লক্ষ্য করেন ফাঁকা রাস্তার ধারে ওই হোটেলের সামনে কয়েকজন মহিলা ঘোরাঘুরি করছেন। কৌতূহল বশত কয়েকজন মিলে হোটেলের সামনে যেতে মেয়েগুলি ছোটাছুটি করে পালিয়ে যান। হোটেলে উপস্থিত হোটেল মালিক জয়ন্ত মণ্ডল ও সুনীল সরকারকে প্রশ্ন করলে তারা বিষয়টি এড়িয়ে যান এবং ধামাচাপা দেওয়ার চেষ্টাও করেন। জটলা দেখে আশপাশের হালালপুর, মোল্লাপাড়া, দাসুল, চাঁদমুখ এলাকার প্রায় শতাধিক মহিলা পুরুষ হোটেলের সামনে জমায়েত হন। তখন ওই হোটেলের ভেতর থেকে একটি মেয়ে দৌড়ে বেরিয়ে আত্মগোপনের চেষ্টা করেন। হোটেলের সামনে জমায়েত হওয়া মহিলা পুরুষদের সামনে মেয়েটি স্বীকার করেন তাকে ওই হোটেলে মধুচক্রের কাজকর্মের জন্য আনা হয়েছে। মালিক পক্ষ ওই মহিলাকে যৌন ব্যবসা করার জন্য তাকে ডেকে এনেছেন বলে তার বক্তব্য। তবে এলাকাবাসীর আরো অভিযোগ, প্রশাসনের মদতে এই যৌন ব্যবসা খুলে বসেছেন হোটেল মালিক জয়ন্ত মণ্ডল। অতি সত্বর প্রশাসনের পক্ষ থেকে যদি এই ব্যবসা বন্ধ না করা হয় তাহলে আইন নিজেদের হাতে তুলে নেবেন স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে এলাকাবাসীর তরফে হোসেন আলী কি কি জানিয়েছেন শুনুন।
কালকে তো আমরা তো লঙ্কার কাজ করতেছিলাম এখানে, হঠাৎ মানে চেঁচামেচি শুনতে পেলাম, গেলাম, যাই দেখি ওই বাড়ির বউটা ওই মেয়েটাকে ধরতেছে, এই থামো থামো, যাইও না যাইও না।
হ্যাঁ। হুম
যে কেন দাঁড়াবো? তুমি এই ডেলি আসো এরকম, দুই একদিন পর পর আসো। কত না আমি তো আসি না, আমি আজকেই প্রথম আসি। কেন আসছি? কত ভাত খাওয়ার জন্য আসছি।
হুম
এখন পরে চাপাচাপির ফলে পরে স্বীকার করলো যে হ্যাঁ আমাকে ডাকিছিল ফোন, আমাকে ডাকে এনেছে, আমাকে আসতে বলছে, আমি আসছি, কিন্তু ওটা বললো না যে কিসের জন্য ডাকিছি, ওটা বললো না।
হুম কি করে না? তাহলে এখানে কি দেহ ব্যবসা হচ্ছিল?
দেহ ব্যবসা আমাদের মনে হয় যে দেহ ব্যবসা যদি না হয় তাহলে ওই মেয়েগুলো আসবে কেন?
আচ্ছা।
কতদিন থেকে হচ্ছে এই দেহ ব্যবসাটা?
ওই যখন থেকে ঘর হয়েছে তারপরের থেকে মানে চালু হয়েছিল, কিন্তু তার বন্ধ হয়েছিল মাঝখানে, বন্ধ হওয়ার পরে আবার তো দেখতেছি এরকম অবস্থা।
আচ্ছা।
তাহলে কি পুলিশের মদতেই কি এই দেহ ব্যবসাটা হচ্ছে?
ব ব ব
এখন পুলিশের মদতে না কি রে বাবু, পুলিশের মদত যদি না হয় তাহলে সাহস পাবে এবং কেমন করে?
আপনারা কি চাইছেন?
আমরা শান্তি যাচ্ছি যে পাশাপাশি বাড়ি আমাদের, আমাদের তো বউ বেটি আছে।
আপনার নাম?
আমার নাম হোসেন আলী। আমরা তো এই যে।
আরেক বাসিন্দা সোনাজ্যোতি মিয়া কি বলেছেন শুনে নেওয়া যাক।
এখানে গতকাল কালকে গন্ডগোল হয়েছিল, গন্ডগোল হয়েছিল যে মেয়েগুলা আসে দুটা তিনটা করে ঢুকে, আর ওই যে ওই লোকটা মাছ ভাজাও ছিল এতগুলা কুড়ার মধ্যে, ওই যে খায় আর ওই মেয়ের সাথে এ করে, এখন কত করে নেন আনে সেটা ওই বুঝে, আমরা জানি না। আমরা বয়স্ক লোক এগুলা আসি না, এই জমি আছে এগুলা এগুলা কাজ করি তো দেখি আর কি।
হুম।
এই কালকে সরাসরি আমাদের এই গোলাপুকুরের জয়নাল মেম্বার ও নিজে আসি ধরছে, ধরার পরে এই নিয়ে কেচাল খুব, তারপরে কেচাল হয় তো হয়তো মালিক ধরে নিয়ে গেল।
হুম। তারপর?
আর ওই চেংড়াগুলা যারা আছিল ওদেরকে তো ও সঙ্গে মারতে চাইছিল, সবাই থামাই থুমাই দিল যে পাবলিকের হুড় মারে এখন মরে যাবে না কি, এখন হচ্ছে মেয়েটা চলে গেল। তো এখন এই যে বাড়ি আছে সামনে, এই পাশে বাড়ি আছে, এদের সঙ্গে কাজে এরা করছে আমাদের করছে, আমরা আমরা ব্যবসা করছি, ব্যবসা করছি অন্য জায়গায় যাও, এই নিয়ে কেচাল হয়েছিল খুব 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 কালকে কেচাল হয়ে তো হয়তো কালকে মালিক ধরে নিয়ে চলে গেছে।
হুম। হুম।
এখন বাবু রাত্রে মেম্বার আসছিল, আসে মেম্বার সই টই করে নিয়ে যায়, এখন থানা দিল না কোথায় দিল সে মেম্বার বলতে পারে।
আচ্ছা, আর একটা বিষয় সেটা হলো যে তাই কি না স্থানীয় তো লোকজনদের শুরু হয়েছিল, কি হয়েছিল?
হ্যাঁ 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 এই যে ইয়ে দিতে বলে ঘুষ ঘাস দিছে থানায়, থানায় টাকা দেয়, পুলিশ আইছিল তো কালকে, পুলিশ আসে তখন কথা মারধর করে না, ও শুট করে ধরে নিয়ে চলে গেল।
হ্যাঁ। আচ্ছা, তাহলে কি পুলিশের মধ্যে দিয়েই পুলিশের মধ্যে দিয়েই ব্যবসা চলছে?
পুলিশের মধ্যে দিয়ে এই ব্যবসা না চললে তাহলে কেমন করে সাহস পায়? ওই যে ওখানে করতে চাইছিল, ওই যে বিল্ডিংটা ওখানে ওখানে গ্রামের লোক সবাই সই টই দিয়ে দিল, ওখান থেকে সরে গেল।
হুম।
আবার এটা মদ ভাটি করছে ওইদিকে জোরডিঘির কাছাকাছি, ওখানে করতে চাইছিল, ওখানে ওরা দিল না করতে। তখন এই মালিক দিল এই জায়গাটা সাড়ে পাঁচ শতক ইনার কিনছিল অন্যজনা, ওরা ওই ফের কিনে নিয়ে তখন এই আমাদের জোরডিঘির যোগ্যর বেটা ওই এই জায়গাটা তখন ভাড়া দিল বলে সাড়ে ষোলো হাজার টাকা করে মাসে।
হুম। হুম।
এখন ওই মাসে তো ওই গাড়ি চালার ড্রাইভার হয়তো ভাড়া দিয়ে চলে গেছে।
তো এখন আপনারা কি চাইছেন?
আমরা এখানে এগুলা করতে দিব না, কেন যে আমাদের পাশাপাশি বাড়ি, আমাদের এই জমিগুলা বহু বেটি সবখানে ঝাল কলাবে এ কলাবে, এগুলা দেখা যায় চোখের আগাবিতি, ওই ব্যবসা করবে অন্য জায়গায় করুক।
আপনার নাম?
আমার নাম সোনাজাদি মিয়া।
আরেক বাসিন্দা আমিনুল হক কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
কাজে আসছি এক মাস পরে। কালকে আসার পরে এখানে সিমেন্ট ফুরিয়ে গেছে, সিমেন্ট আনতে গেছে মালিক ওই বাড়ি থেকে। তারপরে আমি ওই বাড়ি থেকে সিমেন্টটা নিয়ে আসলো, মশলা বানাবে আমার লোকগুলো। আমি তখন ওইখানে পাশে গেলাম, যাই দেখছি বুলেরো একটা খাড়ায় আছে। এবার জিজ্ঞাসা করলাম দাদাকে, দি বুলেরো কিসের? বলছে এরকম এখানে ব্যবসা চলতেছে, মানে মেয়ে চেংড়া।
কি ব্যবসা?
এবার মেয়ে চেংড়া ব্যবসা চলতে, আমি বলছি সামনে বাড়ি, বউ বেটি আছে, এদিকেও বউ বেটি আছে, এখানে ব্যবসা খোলা খোলা ভালো হচ্ছে না। যদি রাতে করতো ওইটা ব্যাপার আলাদা, দিন করে মেয়েটা আসতেছে তিনটে চারটার দিকে চলে যায়, কিন্তু আমি কোনোদিন দেখিনি, ওরা বলতেছে। তারপরে আমি ওদের থেকে এদিকে আসলাম, পুলেরো থেকে একজন ফোন করলো, কিছুক্ষণ পরে দেখলাম মেয়েটা বাইরে হয়ে যাচ্ছে। তারপরে লোকজন জমা হয়ে গেল, পুলিশ আসলো, মেম্বার আসলো, মেয়েটা চলে যাচ্ছে, মেয়েটাকে আনতে দেয়নি, মেয়েটা ওদিক থেকে ঘুরে আসলো।
হুম
মেয়েটা কিন্তু আমাদের কাজটা ছিল না, মুসলমান কাজটা না, এটা পলিয়ার কাজটা নাকি হিন্দু পলিয়ার কাজটা। মেয়েটা বলছে ছবি টবি করো না, আমার বিয়ে শাদী হয়েছে, তারপরে তোমার ছেলে মেয়েও আছে, স্বামী আছে, না আমি ফাঁসে যাব। তারপরে মেয়েটাকে ঘরে নিয়ে গেলো। আমি কিন্তু কাছে যাইনি, আমি রোজা আছি, আমি এখানেই ছিলাম, এখান থেকে সব দেখছি।
হুম
লোকজন গাড়ি টাড়ি সব দাঁড়িয়ে গেলো, অনেক কিন্তু ঝড় হলো, কেউ কেউ লাথে পোস্টারগুলো ভাঙে দিল। মালিকটা ওইদিকে ফোন করলো, কি করলো না করলো, তারপরে মালিকটাকে তুলে নিয়ে পুলিশে নিয়ে চলে গেল। মেয়েটাকে যেতে বললো বাড়িতে, বাড়িতে যেতে বললো না, বাড়িতে নিয়ে চলে গেল।
তাহলে কি পুলিশের মদতে চলছে এই ব্যবসা?
সিভিকটা তো ছিল প্রথম শুরুয়াত থেকে, সিভিকটা তো কিছুই বলেনি, হ্যাঁ করে দাঁড়িয়ে আছে, নিশ্চয় পয়সা খেয়েছে। সামনে একটা বাড়ি, ওইটা ব্যবসা চলে না তো, ওই ইনার মেয়ে আছে বড় একটা, একটা ছোট আছে, ওনার বউ আছে, দেখা হলো ওর বউ বাপের বাড়িতে যাবে, উনি বাড়িতে আছে, ছেলের মানুষের মন ফোঁস করে যেতে পারে। দিয়ে আমার বউ তো দুই দিন ধরে বাড়িতে নাই, টাকার ব্যাপার, পাঁচশো টাকা দিলে আমিও তো যেতে পারবো, কি বলছি? ওসে আমার এই কথা মানাচ্ছে না, আমি যেহেতু রোজা আছি তা বলতে হচ্ছে, পাঁচশো টাকা দিলে আমিও যেতে পারবো, সামনে বাড়ি ওর, কেউ সন্দেহ করতে পারবে না, পারবে?
হুম হুম
যদি ব্যবসাটা করতে হয় অন্য জায়গায় করতে হবে।
তাহলে কি মনে করছেন যে পুলিশের মদতেই কি এই দেহ ব্যবসাটা চলছিল?
পুলিশ যদি সার না দেয় তাহলে পুলিশ এখানে কালকে হুকুম দিয়ে যেত এটা ভাঙে উড়াই দাও, পুলিশ কেন সঙ্গে নিয়ে গেল ওকে? সিভিকটা আসে প্রথম শুরুয়াতে ছিল, সিভিকটা কেন বললো না বন্ধ করো? সিভিকটা কিছু বলেনি।
হুম
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এটা ভাঙে উড়াই দাও, বউ বাড়ি নষ্ট হয়ে যাবে, গ্রামের পাশে গ্রামে চলে নাকি এটা? অন্য জায়গায় করুক ধান্দাটা, এটা ব্যবসার জায়গা না।
আপনার নাম?
আমার নাম আমিনুল হক, আমিনুল হক।
আপনার নাম?
তবে পরকীয়া যতই আইন সিদ্ধ হোক না কেন, এলাকার মানুষের আপত্তি উঠলে তা বন্ধ করা জরুরি, অন্যথায় আইন শৃঙ্খলার অবনতির প্রশ্ন দেখা দিতে পারে। দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.